এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন কাছে যাব কবে ওগো তোমার নিমন্ত্রণ এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন কাছে যাব কবে পাব ওগো তোমার নিমন্ত্র বনে ওই হাওয়া কর শুধু আসাওয়া বনে ওই হাওয়া কর শুধু যাওয়া হায় হায় রে দিন যাই রে ভরে আধারে ভুবন কাছে যাব কবে পাব ওগো তোমার নিমন্ত্রণ দিনে একলা ঘরে থাকে না তো মন কাছে যাব কবে পাব তোমার মার